এই প্রেগনেন্সি পিলোগুলোর যে কাভারগুলো দেখতে পাচ্ছেন, এই কাভারগুলো কিন্তু কটনের হবে এবং ভিতরটা হচ্ছে, ভিতরে থাকবে ফাইবার এবং এগুলো খুবই সফট। আর এখানে দেখেন মূল দুটা পিলো হচ্ছে এটা একটা হলো আপনার বেলি এবং আরেকটা হলো আপনার ব্যাক, মানে পিঠকে সাপোর্ট দিবে। আর এখানে হচ্ছে আপনারা যেদিকে কাত হয়ে শুবেন, বিশেষ করে বাম দিকে কাত হয়ে শুবেন, কারণ বাম দিকে কাত হওয়া শোয়া ভালো। তো যেদিকে আপনি কাত হয়ে শুবেন, আপনার বেলিকে সাপোর্ট দেওয়ার জন্য আপনি এক্সট্রা একটা সাপোর্ট পিলো পাচ্ছেন। আর একটা হচ্ছে আপনার পায়ের দু পায়ের মাঝখানে এই পিলোটা রাখবেন, যাতে করে আপনার পায়ের কোনো সমস্যা না হয় বা পায়ে যাতে ব্যথা না করে, এই পিলোটা আপনি সাপোর্ট হিসেবে ব্যবহার করবেন। তো এই প্রেগনেন্সি পিলোটা আসলে মায়েদের জন্য এটা কিন্তু লাক্সারি কোনো বিষয় না, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুব দরকারি একটা জিনিস। এটার দ্বারা কি হয়, আপনার ব্যাকও সাপোর্ট পেলো, আপনার বেলিও সাপোর্ট পেলো, আপনার ঘুমটাও ভালো হবে। আপনারা যারা এখন প্রেগনেন্সি অবস্থায় আছেন, তারা যারা এই ধরনের পিলো খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন।